ফরজ গোসল অবস্থায় যদি মৃত্যু হয় একবার গোসল দিলে হবে নাকি দ্বিতীয় গোসল দিতে হবে হ্যাঁ একজন লোক মারা গেছে গোসল ফরজ ছিল পুরুষ মানুষ হয়তো স্বামী স্ত্রী মিলন হয়েছে মারা গেছে স্বপ্ন দোষ হয়েছে মারা গেছে হইতে পারে না দোষ ওর নাকি ও জানে যে এখন মরে যাবো তো আমি আর স্ত্রী সাহস করবো না অথবা এখন আমি স্বপ্ন দোষ স্বপ্ন নিজের ইতিহার আছে না মোটেই নেই আচ্ছা মাসিক ঋতুতে মারা গেছে তার দোষ নাকি ও তো আল্লাহ দিয়েছে মাসিক তাই না কোনো অসুবিধা নেই এমনটা যদি হয় তাহলে কি করবে একটি গোসল যথেষ্ট একটি গোসল যথেষ্ট এটা বোঝার জন্য একটা আর একটা মশলা বলছি যেটা আরও ভালো করে বুঝতে পারবেন একটি লোকের উজু ভঙ্গের দু তিনটা কারণ পেশাব করেছে হ্যাঁ আর পায়খানা করেছে আর লজ্জা ইস্তানে হাতও দিয়েছে আর হাওয়াও খারিজ হয়েছে সবলি উজু ভঙ্গের কারণ কি না তো এই তো চারটা কারণ হচ্ছে চারবার উজু করবে নাকি না এক উজু যথেষ্ট ঠিক ওই রকমই কয়েকটা কারণ যদি গোসল ফরজ হওয়ার হয় হ্যাঁ তাহলে একটাই গোসল যথেষ্ট আর সেই ব্যক্তির কোনো ত্রুটি নেই তার ভাগ্য খারাপ যে গোসল ফরজ অবস্থা মারা গেছে এরকম ধারণা রাখা ভুল যাইজ না এরকম অলক্ষ্মী বাক্য লক্ষণ মনে করা না যায় এরকম ধারণা রাখা প্রখ্যাত সাহাবি হানজালা রাজি আল্লাহ তালান প্রথম দিন বিয়ে করে স্ত্রী নিয়ে ঘরে গেছেন বাসর করেছেন আর সকালে গোসল ফজরের আগেই নামতে পেরেছেন যে ওহুদে যেতে হবে দৌড় দিয়ে ছুটে চলে গেছেন গোসুল করার সময় পাননি আর হয়ে হাদিসে রয়েছে তাকে কে গোসল দিয়েছিল ফেরেস তারা তাই জন্য গাছিল মাল্লা তারা স্পেশাল তাকে গোসল দিয়েছে পানি বহিত আছে শরীর দেখে অবাক হচ্ছেন আরে এই পানি করতে আসলো শরীর পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহ রাস্তায় শহীদ আছে গোসল শহীদকে তো গোসল দিতে হয় না কিন্তু গোসল করে পানি শরীর থেকে জি হ্যাঁ তাহলে কোনো মানহানিকর বিষয় নয় যে কেউ যদি নাপাক অবস্থায় মারা যায় আর এর ভাগ্য খারাপ হয়েছে এমনটাও কথা দ্বিতীয় প্রশ্ন মৃত্যুর পরে কোন স্ত্রী যদি ইদ্যুৎ পালন না করে ওই মহিলা কি ধরনের গুনাগার হবে কবিরা গুণা হবে তার হারাম কাজ করেছে সে জি আল্লাহর অবদ্ধ রসম না ফরমান জি আল্লাহর ইদ্যুৎ ফরজ করেছেন জি এ তার আব্বাস না আর বা তা আর মাসে মাস মাস দশ দিন ঈদ্বুৎ পার করবে কোথাও গিয়ে রাত্রি যাপন করবে না এবং ঈদ্বুতে যেসব বিধি বিধানগুলি রয়েছে কয়েক সপ্তাহকে আলোচনা করেছে সেগুলি খেয়াল রাখবে